সরকারি খাস জমিতে বসতবাড়ি নির্মাণ করার অভিযোগ। টাঙ্গাইল সদর এগারো নং কাতুলী ইউনিয়ন দুই নং ওয়ার্ডের ভাবকী মৌজা আনুমানিক দুইশত শতাংশ সরকারি খাস জমি ভাবকী গ্রামের জনগণের সুবিধার্থে রাস্তা হিসেবে ব্যবহার করে আসছিল। বিস্তারিত থাকছে মোজাম্মেল হক মামুনের প্রতিবেদনে। ক্ষমতাসীন আওয়ামী লীগ নেতারা নিরীহ মানুষের উপর জুলুম অত্যাচার করে আসছিল তখন। বর্তমানে সেই আওয়ামী লীগের দোসরাই চার ভাই মিলে মোহাম্মদ সোনা মিয়া, আতাব আলী, শহীদ চান ও মিন্টু মিয়া সরকারি জমিতে বাড়ি নির্মাণ করে রাস্তা বন্ধ করে দিয়েছে। এলাকার জনগণ সালিশ বৈঠক করে জনগণের সুবিধার্থে ইউনিয়ন পরিষদের আমিন এনে খাস জমিতে মাপতে গেলে আমিনকে মেরে ফেলার হুমকি দেয় তারা। এই রাস্তা দিয়ে প্রতিদিন শত শত জনগণের আসা যাওয়ার ব্যাঘাত ঘটে। উক্ত সমস্যাটি সমাধানের জন্য গ্রামবাসীরা মিলে সরকারি ভূমি কমিশনার কার্যালয়ের পঞ্চাশ জন সদস্য হয়ে একটি স্মারকলিপি প্রদান করা হয়।
প্রিয় দর্শক, আমি এসেছি টাঙ্গাইল সদর থানা এগারো নং কাতুলী ইউনিয়ন দুই নং ওয়ার্ডের ভাবকি মৌজায় আনুমানিক দুইশো শতাংশ সরকারি খাল জমি ভরাট করে এলাকার লোকজনের চলাফেরার সুবিধা করেছে। সেই সুবিধাকে কেন্দ্র করে খালের পাশেই একটি বাড়ির চার ভাই মিলে সেই খালের মাথায় ঘরবাড়ি স্থাপন করে এলাকার জনগণের চলাফেরা বন্ধ করে দিয়েছে। আমি তাহার কিছু বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরব।
মিঠু ভাই আমার ঠেট দিছে ফোনে, টেহা আলা হয়ে গেছি, টেহা দেখবো আমার কয় কয় ঢের মালিক হয়ে গেছে, টেহা আলা হয়েছি আমি।
কি বল আপনি কি বলছে মিন্টু ভাই, কি বলছে?
মিঠু ভাই আমার ফোনে ঠেট দেয়, আবার আমি বলে এ না আমি আমি খেলাইতেছি। আমি কি করলাম? সুন্দরভাবে আমি সকালে দোকানে গেছি, আমি এনে খেলাইতেছি, ভাই খেলাইবে, ঠিক আছে খেলাম, আপনি কি খেলোয়াড় আছে খেলান, আমি আমি খেলাম, সমস্যা নাই।
খালটা কি সরকারি? আপনারা কি সরকারি খাল ভরাট করে রাস্তা চাচ্ছেন? এটা কি খাস জমি? আচ্ছা, আপনাদের কি সমস্যাটা কি এই বলেন তো দেখি, যাতায়াতের কি সমস্যা, কোন কোন জায়গা থেকে যাতায়াতের সমস্যা বলেন?
খালের উপর। আমরা এই মাঠের জমিনগুলো আছে, এই জমিনগুলোর ধান পান যা নেওয়া দরকার এইখান দিয়া নিতে পারলে আমার সুবিধা হয়। আর আগে নিতাম ওইখান দিয়া, ওইখান দিয়ে নিতাম।
পূর্বে পূর্বে হালর ছিল,
এখন তো স্কুলের এটা গেট হয়ে যাবো, বুঝছেন
আচ্ছা, আপনাদের এখানে নিয়ে যাবেন এই জায়গা কি আপনাদের প্রতি সম্পত্তি?
না?
এটা সরকারি খাস জমি।
প্রত্যেক সম্পত্তি আগে ছিল, পরে খাল নিচে সরকার এটা সরকারি খাল করছে।
সরকারি খাল। এখন কি সরকারি খাল আপনারা জনগণ চাচ্ছেন, গ্রামবাসী মিলে চাচ্ছেন?
হ্যাঁ, দশ জনে মিলাই চাচ্ছে।
রাস্তা নিয়ে সমস্যা কি বলেন?
আমাদের সমস্যা হলো এখানে চকে থেকে শস্যপাতি আনা পারি না,
হ্যাঁ, ও কইছি।
হুম।
বোঝা নিতে পারি না, রাস্তা দরকার।
এখন এলাকাবাসীর দাবি, এই সরকারি খালের উপর বাড়ি ঘর স্থাপন করেছে যারা, তাদেরকে এই ঘর বাড়ি ভেঙে রাস্তা বের করার দাবি। আমি কিছু তাহার সহজমিন আপনাদের কিছু দেখা। এই যে বাড়ি, এই বাড়িটা বারো ফিট পর্যন্ত সরকারি খাল খাট জমি, এই বারো ফিট সম্পন্ন এই সরকারি খাল দখলে করেছে তারা, এই চার ভাই প্রভাবশালী মিলে। তাহারা অনেকদিন যাবৎ এই এলাকাবাসীর উপরে ক্ষিপ্ত হয়ে এই নতুন করে আবার একটি ঘর স্থাপন করেছে। এলাকাবাসী যাতায়াতের সুবিধা বন্ধ করে দিয়েছে। তারা চায় যে সরকারিভাবে আমাদের এই খালটি ছেড়ে দিক, আমরা এলাকাবাসী আমরা এদিকে যাতায়াতের সুবিধা হবে। আচ্ছা, আপনাদের কি এই রাস্তার জন্য কি অসুবিধাটা একটু শর্টকাটে বলেন তো দেখি শুনি।
এটা আমাদের অসুবিধা হচ্ছে এই যে আমার বাড়ি এখানে, ঠিক আছে, আমি বাড়ির থেকে রাস্তার জন্য বেরোতে পারি না। তারপরে এখানে সরকারি প্রজেক্ট পাশ করে আনছি, এর আগেও এখানে করতে দেয় নাই, প্রজেক্ট আবার পাশ করতে দেয় নাই, কাজ করতে দেয় নাই। আমি বাড়ির থেকে ঠিক মতো বেরোইতে পারছি না।
আচ্ছা, বাধা দেয় কে?
আমার এখানে বাধা দিচ্ছে মিঠু ভাই আছে, এই হইলো আমার এইখানে বাধা দেয়।
আপনাদের কি সমস্যাটা কি বলেন তো?
আমাদের সমস্যা হলে আমাদের এই এলাকা ভাবকী মৌজার মধ্যে একটাই হলি খাস জায়গা, এটা একটা আলোট।
হ্যাঁ।
এই আলোট দিয়ে আমাদের ভাবকী গ্রামের যত লোকজন, এটা প্রয়োজন, এখানে আমাদের বিকল্প কোনো রাস্তা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি আমিন হইছেন, মন নইলে কিন্তু একজনের বাড়ি মাপ পারাইতে পারবেন না।
হ্যাঁ।
মন নইলে আপনি আমার বাড়িতে ঢুকবেন কেন? মন নইলে আপনি আমার বাড়িতে ঢুকবেন কেন? না গ্যাঞ্জাম করবেন গেছেন?
না ঢুকবেন
আর যদি গ্যাঞ্জাম করবেন নিগা তাহলে তাই কর।
আপনার এলাকায় অন্যায় অত্যাচার ঘটে যাওয়া ঘটনা আমাদেরকে জানান, আমি দেশ ও জাতির কাছে তুলে ধরব। আমি মোজাম্মেল হক মামুন, Rupashi Bangla TV, Delduar, Tangail.